হ্যালো বন্ধুরা, hi friends, good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও অনেক ভালো আছি। আর আমার ডেলি ব্লগ রেখায় তোমাদের সবাইকে স্বাগত। আর আমার আজকের ব্লগটা আমাদের বাড়িতে কি কি ফল আছে আর কি কি আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আর আমি এখন বসে আছি গরুর গাড়ি, গরুর গাড়ি না, এটা মোষের গাড়ি, গরুও চালাতে পারে, এটা মোষের গাড়ি। সামনেই একটা দাদাদের কি ওটা,
ওমা দেখো পায়ের মধ্যে ভরলাম। এটা একটা হলো।
তাহলে চলো সবটা তোমাদের দেখানো যাক। ডালিম গাছ, ডালিম গাছে ডালিম হয়েছে, এই যে একটা, এই যে, এই যে আর একটা ডালিম, আরো
জল দেয় না, জল দিলে তো কাদা হয়ে যাবে।
এই যে ডালিম, ও তারও উপরে হয়েছে। ও যেটি একটা ডালিম তো পেকেছে, পারলি হয়, যেটি উপরে অনেক উপরে পেকে গিয়েছে, ওই যে,
ওইটা আমি ওইটার কথা তো বলছিলাম।
ওই যে অনেক উপরে, ওটি অনেকগুলো হয়েছে তো উপরে।
এই থোকের মধ্যে কথা, এই থোকের মধ্যে
এই যে এইটার উপরেও আর একটা আছে, ওইখানে দেখা যাচ্ছে কি,
মাকে একটু মনে করে দিস পরে।
ওই যে ওইখানে ডালিম হয়েছে, ওই যে ভেতরে, ও যেটি এই পাশে আর একটা পেকেছে তো, ওই যে ওটা এরকম পেকেছে, ওই পাশেও পেকেছে।
হ্যাঁ, ওইটা পার।
ডালিমটা পেকে গিয়েছে, এখন পারবো। কি করে পারবো মানিক, লাঠি আনো। এই দেখো লাঠি নিয়ে চলে এসেছে, ডালিম পারবে তাই। বের করো। এই দেখো একটা ফুলো ডালিম পারছে ও। এই যে ডালিম পেকেছে, এই যে,
তুমি একটা পেরেছো?
হ্যাঁ এটা পারবো বাবা। আমাদের গাছের ডালিম হচ্ছে আমাদের পেয়ারা গাছ।
আর একটা বাটি করো, ছোট বাটি করো। এই ডালিমটা ঘরে।
এই যে
যাও ওই পিড়ে খেয়েছো।
বাড়িতে কিন্তু কম বেশি ফল গাছ আছে।
কালকে খাবা, কালকে একদম বেশি পেকে যাবে।
আর এই যে আমাদের
ওই তো আজকেই কামড় আছে মানে।
হিমসাগর আম, তাই না জেঠি? এই আমটা কিন্তু অনেক বড় হয়েছে।
আমানি
আর এইটা তো
ওখানে ছাগল খাই যাবে নি।
ওয়াও,
ও মা, এটা আপেল না?
পমগ্রেনেট,
আপেল।
বেদানা,
আমার দেখো।
পেয়ারা পেরেছে অতটুকু ছোট্ট পেয়ারা থুয়ে দাও এখানে, খেলা করবো। এইটুকু একটা গাছে প্রচুর আম ধরেছে। এই যে উপরে দেখা যাচ্ছে কিনা জানি না রোদ্রের জন্য। এই যে ভেতরে আছে, এই যে এখানে অনেক আম ধরেছে। গাছটা কিন্তু বেশি বড় না। এই যে আমার রিদ্ধিমান এখানে দাঁড়িয়েই আম পাড়তে পারবে। আম গাছ, এটা হিমসাগর আম, কিন্তু এই গাছটায় অল্প আম ধরেছে।
ওই দেখো, এইখানে, এইখানে।
যাচ্ছি বাবা যাচ্ছি। এই গাছটায় অল্প আম ধরেছে, কিন্তু ওই গাছ, ওই যে মন্দিরের পাশে যে গাছটা, ওই গাছটায় প্রচুর আম ধরেছে। আর এই গাছটায় আম, এত বড় গাছটায় দুটো। যাচ্ছি মাম্মাম যাচ্ছি। এই যে একটা আম আর এই যে একটা, শুধু দুটোই, এত বড় গাছটা। আর এই যে আমাদের শিউলি ফুল গাছ, আর এই যে কলা গাছ, কলা গাছেও কলা ধরেছে। আর এই যে পুকুর তো, আর এই যে হচ্ছে আতা গাছ, এই যে এটা আতা গাছ, আর এইটা হচ্ছে নোনা গাছ। আতা গাছ আর নোনা গাছটা কিন্তু আলাদা। আতা গাছ পাতাটা আলাদা একটু, আর নোনা গাছের পাতাটা একটু আলাদা। আর ওইটা নিচে লেবে, আর পুরোটা দেখালাম না তোমাদের। হ্যাঁ বাবা চলো। আমাদের নোনা গাছ, নোনা তো নেই, কিছুদিন আগে সব নোনা পেরে নিয়েছে। আর এই যে হচ্ছে আকন্দ ফুল গাছ আমাদের।
আমার নোনা খাতে ইচ্ছা করছে।
নোনা খেতে ইচ্ছা করছে?
হ্যাঁ।
আচ্ছা দেখছি গাছে আছে নাকি। হচ্ছে গন্ধরাজ ফুল গাছ।
এই যে আর একটা ফুল গাছ, এই যে ফুল গাছ। বাড়িতে কম বেশি ফুল আর ফল দুটো গাছই আছে। আমাদের লেবু গাছ, লেবু গাছেও প্রচুর আছে। বাড়িতে কম বেশি সব কিছুই আছে। লেবু গাছেও কিন্তু প্রচুর লেবু ধরেছে। আর এই লেবু গাছটা না অনেক পুরোনো গাছ, এই লেবু। এইটা হচ্ছে আমাদের কুল গাছ। এখন কুল তো নেই, কুল যখন হয়ে যায় তারপরে কুল গাছে কেটে দেয়, ডালগুলো সব কেটে দেয়। আবার যখন কুল হওয়ার সময় আসে তখন আবার ঠিক মানে বড় হয়ে যায় কুল গাছটা, সেই জন্য কুল কেটে দেয় কুল গাছের ডালগুলো সব। এই কুল গাছটা হচ্ছে অনেক পুরনো কুল গাছ। এটা হচ্ছে আর বছর ঝড়ে ভেঙে গিয়েছে গাছটা। এই কুল গাছটা এত সুন্দর কুল হতো, পাড়ার মধ্যে এই রকম কুল হতো না, অনেক বড় বড় কুল হতো এই গাছটা। অনেক পুরনো গাছ এটা। আর আমাদের এই দিকটায় শুধু পুকুর আর পুকুর, চারি সাইডে পুকুর, ওই যে ওই সাইডেও পুকুর, মানে এই সোজা লম্বায় করে যেতে যেতে পুরোটাই পুকুর, আবার এই সাইডেও যেতে যেতে পুরোটাই পুকুর। আর ওই যে আমাদের পুকুরটা যে কচুরিপানায় ভর্তি। আর ওই যে আমাদের পুকুর, আমাদের পুকুরের ওই যে ওই পাশটা আরও একটা পুকুর আছে, কচু গাছ গাছপালার জন্য দেখা যাচ্ছে না। আর এই সাইডটায় পুরো গাছপালায় ভর্তি। এই যে এই পাশটা আকন্দ গাছটা সুন্দর দেখা যাচ্ছে, কত বড় গাছটা। ওই যে হাঁস স্নান করছে, সাঁতার কাটছে। আর ওই যে হচ্ছে আমাদের বাঁশঝাড়, ওই যে আমাদের বাঁশবাগান। এখন দেখা যাচ্ছে? হ্যাঁ দেখা যাচ্ছে। এই যে আমাদের বাঁশবাগান। আর আমাদের বাড়িটা তো পুরো গ্রামে, সেই জন্য বাঁশবাগান, গাছবাগান, এখানে প্রচুর প্রচুর গাছ আছে আমাদের এইদিকে। আমাদের এদিকে প্রচুর গাছ, গাছ, পুকুর, পশু পাখি, হাঁস মুরগি সব আছে।